আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আমরা সবাই কালেমা পড়তে জানি, কালেমার অর্থ আমরা জানি। কালেমার অর্থ আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না, একমাত্র আল্লাহর সামনেই মাথা নত হবে। আমি এদিকে লক্ষ্য করে একটা উদাহরণ দিয়ে থাকি যে বিয়ে একটা জিনিস, বিয়ে করার পরে যেমন স্বামী তার স্ত্রীর হক কাউকে দিতে চায় না, এটা চায় না আমার স্ত্রী কারো সাথে পরকীয়া করুক, কোনো সময় পাস করুক, এটা কেউ চায় না। কালেমার উদ্দেশ্য এটাই যে একমাত্র আল্লাহর সামনে মাথা নত করার পরে ভিন্ন কারো সামনে মাথা নত করবে, এটা কালেমার উদ্দেশ্য নয়। স্বামী যেমন তার স্ত্রীর হক কাউকে দিতে চায় না, স্ত্রী তার স্বামীর হক কাউকে দিতে চায় না, ঠিক তেমনইভাবে কালেমা বলার পরে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না।